এই জায়গাগুলোতে যতগুলো কক্ষ আপনি দেখতে পাচ্ছেন, সবগুলো কক্ষতে একটি একটি করে রানী থাকত। কথিত আছে মহারাজার প্রায় 21 জন রানী ছিল এখানে। এই ঐতিহাসিক রাজবাড়িতে যে রাজারা আজও বসবাস করছে তারা কোনো যেমন তেমন সাধারণ রাজা নয়, সরাসরি শ্রীকৃষ্ণের একটি বংশধারা থেকে এসেছে এই রাজারা। শ্রীকৃষ্ণের 116তম বংশধর এখানকার প্রথম রাজা ছিল জয়সাল সিং এবং শ্রীকৃষ্ণের 159তম বংশধর বর্তমান রাজা আজও রয়েছে এই মহলের মধ্যেই। এই অপরূপ সৌন্দর্যের মহলটি হল প্রধান রাজা ও রানীর মহল। কিছুটা এগোলেই দেখতে পাওয়া যায় 6000টিরও বেশি মূর্তি নিয়ে গঠিত এই অপরূপ সৌন্দর্যের জৈন মন্দিরগুলি। এটি এমন একটি কেল্লা যেখানে 4000-এরও বেশি পরিবার বসবাস করছে আজ 800 বছরেরও বেশি সময় ধরে। হ্যাঁ বন্ধুরা, আমি কথা বলছি ভারতের রাজস্থানের সবচেয়ে সৌন্দর্যময় ফোর্ট মহারাওয়াল jaysalmir-এর এই সোনার কেল্লার বিষয়ে। বন্ধুরা, রূপকথার গল্পতে ছোট থেকেই আমরা সোনার রাজবাড়ি, সোনার পালঙ্ক, সোনার দেওয়াল, এমনকি সোনা দিয়ে ডিজাইন করা বিভিন্ন জিনিসের কথা আমরা কম বেশি শুনেছি। কিন্তু এইসব মাত্র একটা গল্প মনে করে সাথে সাথেই ভুলে গিয়েছি। কিন্তু আজ আমি আপনাকে যা যা দেখাবো এইসব দেখে আপনার সেই সব রূপকথার গল্পগুলো সত্যি বলে মনে হবে। হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি আর কে। এতক্ষণ যে সোনার রাজবাড়ির কথা আমি বলছিলাম, আমার ঠিক সামনেই রয়েছে সেই রাজবাড়ির বিশাল আকৃতির একটা রাজকীয় গেট। এই গেট দিয়ে কিছুটা ভেতরে প্রবেশ করলেই দেখতে পাওয়া যায় অপূর্ব সৌন্দর্যের একটা ছোট্ট বাজার, আর ওই দূরে পাহাড়ের উঁচু করে সোনার মতো ঝকঝক করা একটা বিশাল আকৃতির প্রাসাদ। জানি না ক্যামেরাতে ঠিক কতটা বোঝা যাচ্ছে, কিন্তু এই মহলটি বেলে পাথরে তৈরি। তাই ঠিক যেভাবে আগ্রার তাজমহল সূর্যের তাপমাত্রা অনুযায়ী নিজের কালার বদলায়, এটাও নিজের রং বদলায় সেইভাবেই সময়ে সময়ে। মরুভূমির এই উত্তপ্ত দুপুরে রোদ এসে যখন এর গায়ে পড়ে, তখন এই পুরো মহলের পাথরগুলো গরম হয়ে সোনার রঙের সাথে রূপান্তরিত হয়। এক নজরে এটাকে স্বর্ণ দিয়ে তৈরি করা রাজবাড়ি বলে মনে হয়। যাই হোক, কিছুটা হেঁটে গিয়ে চোখে পড়বে আরও একটা লোহার তৈরি গেট। আর এই গেটের মুখটা পূর্ব দিক করে বানিয়েছিল সেই সময় তারা, তাই এর গেটের নাম দিয়েছিল সুরাজ গেট। এই সুরাজ গেট দিয়ে আরও কিছুটা পাহাড়ের ঢালু দিয়ে গেলে আপনি পেয়ে যাবেন আরও একটা গেট।
পাহাড়ে অপরে যাওয়ার জন্য পায়ে হেঁটে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটা কোথাও কোনো সিঁড়ি ব্যবহার করেনি, অর্থাৎ সেই সময় তারা এইভাবেই অপরে উঠত। বেশ সুন্দরভাবে মেঝেগুলোতে পাথর বসিয়ে সমান করে দিয়েছে এই রাস্তাটা। এই সুন্দর পথে যাওয়ার সময় পথের পাশে এই উঁচু উঁচু দেওয়ালগুলো দেখলেই যেন মন প্রাণ জুড়িয়ে যায়। এক কথায় মনে হবে আজও সময় এখানে স্থির হয়ে রয়েছে। দেখতে দেখতে সামনে পেয়ে যাবেন অন্দরমহলে যাওয়ার জন্য ফাইনাল গেটটা। যাই হোক বন্ধুরা, এখানে যে অপরূপ সৌন্দর্যময় মায়াময়ী একটা প্রাসাদ দেখতে পাচ্ছেন, এটাই হলো এখানকার ঐতিহাসিক মূল রাজমহল। আর এখানে আজও রাজা রানীরা বসবাস করেন। আপনি যদি কখনো এখানে আসেন, এর গায়ে যেসব ডিজাইনগুলো দেখতে পাবেন, এই সব ডিজাইন দেখে আপনার মন মুগ্ধ করে তুলবে। এক অসাধারণ দৃশ্যের সাক্ষী হবেন এই প্রাসাদ দেখলেই। শুধু এই প্রাসাদই নয়, এই পুরো ফোর্টটার মধ্যে প্রায় 100টি এই রকম রাজকীয় প্রাসাদ রয়েছে। এখানে আপনি জানলে অবাক হবেন, যতদূর আপনি দেখবেন যেসব ডিজাইন আপনার চোখ দেখে মুগ্ধ হবে, সেই সব ডিজাইনগুলো পাথর কেটে কেটে এখানে বানানো হয়েছিল। ভাবা যায় ঠিক কতটা কারিগরি ও পরিশ্রম করে এই বিলাসবহুল প্রাসাদগুলো নির্মাণ করেছিল সেই সময় তারা। একজন মানুষের ঠিক কতটা টাকা থাকলে আর ঠিক কতটা বিলাসবহুল হলে এইসব করা যায়, তা আপনি এখানে এলেই এই প্রাসাদগুলো দেখলেই বুঝতে পারবেন। যাই হোক বন্ধুরা, ভেতরে প্রবেশের জন্য টিকিট সংগ্রহ করতে হয় জনপ্রতি 200 টাকা করে। বেলে পাথরের এই সিঁড়ি বেয়ে বেশ কিছুটা অপরে গেলেই প্রথমে চোখে পড়বে একটা উঠান, আর এই উঠানেই সেই সময় রানীরা হোলি খেলতো। সামনে যে ছোট্ট একটা গেট দেখতে পাচ্ছেন, এটা দেখে কাঠের মনে হলেও এটা কিন্তু কাঠের নয়, এটা পাথর কেটেই বানানো হয়েছে। এর ভেতরে গেলেই ডান পাশে রয়েছে আর্মার রুম, অর্থাৎ বিভিন্ন রাজা রানীদের ব্যবহৃত যুদ্ধের সামান এখানেই রয়েছে। এখানে যে বিশাল আকৃতির বন্দুকটা দেখতে পাচ্ছেন, বাইরের দিকে নিশানা ত্যাগ করা, এটা ওই সময়কার একটা বন্দুক। ওই সময় সবচেয়ে ঘাতক হাতিয়ার ছিল এটি, দেখলেই বোঝা যায়।
আর এই পাশেই রয়েছে বিভিন্ন রকম যুদ্ধে ব্যবহৃত ফলা বা বর্ষা। এগুলো দিয়েই সেই সময় ঘোড়ার পিঠে চেপে যুদ্ধ করত সৈনিকরা। এছাড়াও এখানে অনেক রকম ছুরি টাইপের কিছু হাতিয়ার রয়েছে। এগুলো সম্ভবত রাজা রানীরা লুকিয়ে রাখতো নিজের পোশাকের মধ্যেই। এখানে যে তীর ধনুকটি দেখছেন, এটা মোটেও কোনো সাধারণ তীর নয়। এই তীরের যে চাঁদ আকৃতির মুখটা রয়েছে, এটার মাধ্যমে শত্রুপক্ষের গর্দান কাটা যেত। খুব ভয়ঙ্কর একটা মরণঘাতী হাতিয়ার এটা। এই পাশেই রয়েছে দেওয়ান আম বা দেওয়ান খাস। ঠিক মুঘল রাজাদের মতো এখানেও দেওয়ান আমে সাধারণ মানুষের কথা শোনা হতো। অন্ধকার খুব জোর এই ঘরগুলো দেখলেই কেমন অবাক অবাক লাগে। দর্শক, এখানে যে ছাতাটি ও সিংহাসনটি দেখতে পাচ্ছেন, এটাই দেওয়ান আম। এখান থেকে বিচার করত মহারাজা। আর পেছনে দেখুন উল্টানো লাভ আকৃতির যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে পেয়াদারা হাওয়া করত মহারাজাকে। ওর পাশে ওটা কি ঠিক বুঝতে পারছি না। যাই হোক, এই মহলের ভেতরে ভিন্ন ভিন্ন রকমের ডিজাইনে বিভিন্ন জিনিসপত্র আপনি দেখতে পাবেন। যেমন এই জানালাটা দেখুন, ছোট্ট একটা জানালা, এটা দেখে কাঠের ডিজাইন মনে হচ্ছে, কিন্তু অবাক হবেন জানলে এই সব এই ছোট্ট ছোট্ট ডিজাইনগুলো পাথর কেটে কেটে তারা বানিয়েছিল। এখানে এই দরজাটি দেখুন, বুঝতে পারছেন পাথর দিয়েও যে ডিজাইন করা সম্ভব তার একটা বিশাল নমুনা এই দরজাটাই। কথিত আছে এখানে এক রাজা 7 ফুটের লম্বা এবং 300 কেজিরও বেশি ওজন ছিল তার, আর এটাই তার রুম। দেখুন দূরে তার পোশাকটি রয়েছে। এছাড়াও আরও ব্যবহৃত জিনিসগুলো এই রুমটার মধ্যেই রাখা হয়েছে। চলুন বন্ধুরা, প্রধান রানীর মহলের দিকে এগিয়ে যাই। রানী মহলে ঢুকতেই দেখতে পাওয়া যায় এই সুন্দরভাবে সাজানো একটা মূর্তি। বন্ধুরা, এই রানী মহলের মধ্যেই আপনি দেখতে পেয়ে যাবেন এই jaysalmer-এর পুরো নকশাটা। ঠিক ভারতের মানচিত্রের মতোই হুবহু লাগছে। এখানে যেভাবে ডিজাইন করা, ঠিক এইভাবেই পুরো jaysalmer ফোর্টটা বানানো হয়েছে এই পাহাড়ের অপরেই। যাই হোক, যে জায়গাটি দেখছেন এখানে রানীরা তাদের দাসীদের সাথে অবসর সময়ে বিভিন্ন রকম গেম খেলতো, যেমন দাবা টাইপের কিছু। আর এর পাশাপাশি যে জানালাগুলো বানিয়েছে, এটা থেকে খুব সুন্দর ঠান্ডা বাতাস ভেতরে প্রবেশ করছে আর পুরো রুমটা ঠান্ডা করে রয়েছে একদম ন্যাচারাল এসির মতো। আর এই জানালা দিয়ে পুরো jaysalmer শহরটা দেখা যায়।
এখানে যে পেন্টিংটা দেখছেন, এটা ভালোবাসার একটা ঘটনা তুলে ধরা হয়েছে। এখানে মহলের কোনো এক রানীর সাথে উটের পিঠে চড়ে দেখা করতে আসতেন মাঝরাতে এই রাজা, আর এটাই এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে এই দেওয়ালগুলির অপরে দেখুন বড় বড় পাথরের গোলা রাখা হয়েছে। আর এইসব রাখার মানে হলো যখন কোনো শত্রুপক্ষ মহলের ভেতরে প্রবেশ করত, এই পাথরগুলি গড়িয়ে দিত নিচের দিকে এবং খুব সহজেই পরাজয় করা যেত সেই শত্রুপক্ষদের। অনেকেই বলেন এখানকার রাজার প্রায় 21 জন রানী ছিল, আর 21 জন রানীর জন্য এই সব কক্ষগুলি নির্ধারিত ছিল। আর আগে যে রানী মহলটি দেখলাম আমরা, ওটা ছিল সব রানীদের প্রধান রানী ছিল তারই মহল। এই সব দেখতে দেখতে সত্যি মনে হবে যেন সেই সময়ের মধ্যে আমরা হারিয়ে গেছি। আর একটা কথা যেটা ভিডিও শুরুতে বলেছি, আজও এখানে শ্রীকৃষ্ণের বংশধর রয়েছে, এখানে ওটাও দেখাচ্ছি। বন্ধুরা, এখানকার রাজারা দাবি করেন সরাসরি শ্রীকৃষ্ণের একটা বংশ থেকে তারা এসেছেন, এমনকি তাদের কাছে বংশ অনুসারে লিস্টও রয়েছে। সবচেয়ে অবাক করার বিষয়, আজও নাকি শ্রীকৃষ্ণের বর্তমান বংশধর এখানেই বসবাস করছেন। বন্ধুরা, এখানে যে কুয়াটি দেখতে পাচ্ছেন, এটা কোনো যেমন তেমন কুয়া নয়। সেই মহাভারতের সময় থেকে এই কুয়াটি এখানে রয়েছে, আর আজও এই কুয়ার জল ব্যবহৃত হয়। যাই হোক বন্ধুরা, ভিডিওটি অনেকটাই লম্বা হয়ে যাচ্ছে, তাই এর পুরো ঘটনাটা আর এই মহলের ঘটনাগুলো তুলে ধরতে পারছি না। যদি এই মহলের ইতিহাসগুলো জানতে চান, আরও এই মন্দিরগুলো দেখতে চান, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পার্ট 2 বলে কমেন্ট করুন। সেখানে সব রাজবাড়ি ও মহলের ইতিহাস আর ঘটনাগুলো আমি তুলে ধরব। তাই আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আর এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।